Assalamualaikum, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো মুড়ি আর ডিম দিয়ে একেবারে নতুন একটা অজানা রেসিপি। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এক বাটি পরিমাণে মুড়ি নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মুড়ি যদি নরম হয়ে যায় ফেলে না দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে নেবেন, খেতে ভীষণ টেস্ট হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ মুড়িতে লবণ দেওয়া থাকে, সেজন্য একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আপনারাও কিন্তু সেইভাবেই দিয়ে দেবেন। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডিমটা সব মুড়িতে মিশে যায়, সেইভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেলটা আমি গরম করে নেব হালকা। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে, গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে মুড়িগুলো কিন্তু পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। এই মুড়িগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। দেখুন মুড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার আমি মুড়িগুলোকে প্লেটে ঢেলে নিচ্ছি। গ্যাসে আবারও ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সয়াবিন তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি পেঁয়াজটাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। এক মিনিট মতো নেড়েচেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তো লবণটা বুঝেই ব্যবহার করতে হবে, কারণ মুড়িতে লবণ থাকে। আর প্রথমে আমি একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই দিয়ে দিলাম। গাজরটাকে এভাবে করে একটু নরম করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, সেজন্য একটু দিয়ে দিলাম। হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করবেন, এতটাই সুন্দর হয় খেতে। দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নেব। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আর কোনো মশলার প্রয়োজন নেই, এই মশলাতে কিন্তু রান্না হয়ে যাবে। এবার এখানে ভেজে রাখা মুড়িগুলো দিয়ে দিচ্ছি। মুড়িগুলো দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। যেহেতু মুড়িগুলো একটু শক্ত হয় সেজন্য এখানে অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে। পানি দিলে মুড়িগুলো সুন্দর মতো নরম হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। পানিটা শুকনো হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, আর মুড়িগুলো খুব সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এইভাবে করে রান্না করে নিতে হবে। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
রান্না হয়ে গিয়েছে, প্লেটে তুলে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে মুড়ি দিয়ে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। রাত্রে রুটি বা ভাত খেতে না ইচ্ছে করলে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন আপনারা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।